নমস্কার, জয় মা তারা। আজকের ভিডিওতে আলোচনা করব ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে লটারির ক্ষেত্রে কোন কোন রাশির ভাগ্য একবারে জ্বলে উঠতে পারে, এ সপ্তাহে কারা লটারি কাটলে আর্থিক লাভ হবে এবং কারা লটারির দিক থেকে দূরে থাকবেন। প্রতিটি রাশির জন্য আলাদা বার্তা জানাবো। তবে মনে রাখবেন, লটারি একটি ঝুঁকিপূর্ণ বিষয়, তাই আগে ভাগ্য যাচাই করে সিদ্ধান্ত নিন। লটারির জ্যোতিষীয় গুরুত্ব। লটারিতে জেতা শুধুমাত্র সৌভাগ্যের বিষয় নয়। জন্মছকে যদি লটারি যোগ থাকে, অর্থাৎ ভাগ্য ভবনে শুভ গ্রহ, পঞ্চম, অষ্টম, একাদশতম ভবনে শক্তি, শুভ দশা, বিশেষ অন্তর্দশা, তাহলে লটারিতে অর্থ লাভের একটা সম্ভাবনা বাড়ে। এই যোগ না থাকলে একাধিক টিকিট কেটেও কোনো ফল পাওয়া কঠিন হয়। দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ তেরো থেকে সাত থেকে তেরোই ডিসেম্বর, সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর রাশি ভেদে বিস্তারিত ভবিষ্যৎ। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, এরিস। মেষ রাশি যারা রয়েছেন, এই সপ্তাহে আপনার আর্থিক ভাগ্য খুব শক্তিশালী। লটারি ক্ষেত্রে বিশেষ লাভ হতে পারে। টিকিট কাটার ক্ষেত্রে সাহস দেখাতে পারেন। আপনাদের জন্য লাকি ডে অর্থাৎ ভালো দিন বুধবার ও শনিবার। লাকি নাম্বার হচ্ছে তিন এবং নয়। লাকি কালার লাল, শুভ দিক দক্ষিণ দিক। তাই যারা মেষ রাশি আছেন জানতে পারলেন কোন দিক থেকে টিকিট কাটবেন, আপনাদের লাকি নাম্বার আর আপনারা কোন ড্রেস পরে টিকিট কাটবেন, তাহলে সেগুলো জানালাম। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষ রাশি যারা রয়েছেন, সপ্তাহের প্রথম ভাগ খুব শুভ। টিকিট কাটার আগে জ্যোতিষী পরামর্শ নিন। শুধু প্রথম তিন দিন বেশি শুভ। লাকি ডে সোমবার ও মঙ্গলবার। লাকি নাম্বার পাঁচ এবং ছয়। লাকি কালার সবুজ আর দিক হচ্ছে পূর্ব দিক। যারা টরাস অর্থাৎ বৃষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি অর্থাৎ জেমিনি। শেষ ভাগে ভাগ্য সহায়ক হতে পারে। এগারো, বারো, তেরো তারিখ আশাব্যঞ্জক সপ্তাহের শুরুতে চেষ্টা করবেন না। লাকি ডে শুক্রবার। লাকি নাম্বার পাঁচ, লাকি কালার নীল আর দিক হচ্ছে পশ্চিম দিক। যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি যারা রয়েছেন, এ সপ্তাহে বেশি অঙ্কের টিকিট না কাটাই ভালো। ছোট চেষ্টা করতে পারেন, ঝুঁকি বেশি। আপনাদের জন্য লাকি ডে মঙ্গলবার। লাকি নাম্বার দুই, লাকি কালার হচ্ছে সাদা আর দিক হচ্ছে উত্তর এবং পূর্ব দিক। যারা কর্কট রাশি রয়েছেন অর্থাৎ ক্যান্সার। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহ রাশি যারা রয়েছেন, লটারির জন্য একেবারেই অনুকূল সময় নয়, লটারি থেকে দূরে থাকুন, অর্থহানি হতে পারে। তথাপি আপনাদের লাকি ডে বৃহস্পতিবার, লাকি নাম্বার এক, কালার হচ্ছে কমলা আর দিক হচ্ছে দক্ষিণ পূর্ব, যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি ভার্গো যারা রয়েছেন, আপনাদের জন্য মধ্যভাগ শক্তিশালী, শেষ ভাগ থেকে দূরে থাকুন। নয় তারিখ ও দশ তারিখ শুভ, এগারো তেরো পুরো নিষেধ, এগারো থেকে তেরো পুরো নিষেধ। লাকি ডে হচ্ছে ওয়েডনেসডে অর্থাৎ বুধবার। লাকি নাম্বার আপনাদের হচ্ছে পাঁচ আর লাকি কালার সবুজ, দিক হচ্ছে পূর্ব দিক। সাত থেকে তেরোই ডিসেম্বর চার রাশির ভাগ্য উজ্জ্বল, লটারিতে বড় লাভ। ডিসেম্বরের লটারি ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি। নেক্সট যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিব্রা অর্থাৎ তুলা রাশি। গোটা সপ্তাহই আপনার পক্ষে বড় টিকিট কেটে দেখতে পারেন, ভাগ্য আপনার উজ্জ্বল আছে। আপনাদের জন্য শুভ দিন অর্থাৎ লাকি ডে হচ্ছে রবিবার এবং মঙ্গলবার। আপনাদের জন্য লাকি নাম্বার তিন এবং ছয়, কালার হচ্ছে গোলাপি আর দিকে হচ্ছে পশ্চিম দিক। আপনাদের জন্য শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি। গভীর চিন্তাভাবনা ছাড়া টিকিট কাটা ঠিক নয়, যোগ খুব শক্তশালী নয়, অর্থাৎ আপনাদের লটারির যোগ খুব একটা ভালো নয়। ছোট অঙ্কের চেষ্টায় ফল হতে পারে। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে মঙ্গলবার। আপনাদের জন্য লাকি যে নাম্বার আছে আট, কালার হচ্ছে গাঢ় লাল আর দিক হচ্ছে ডাইরেকশন অর্থাৎ দক্ষিণ দিক আপনাদের জন্য শুভ, যারা স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি স্যাজিটেরিয়াস। এ সপ্তাহ আপনার সপ্তাহে যে কোনো দিন চেষ্টা করতে পারেন, সুযোগ শক্তিশালী। শুভ দিন আপনাদের জন্য সোমবার ও শনিবার। শুভ নাম্বার হচ্ছে তিন এবং সাত, কালার হচ্ছে বেগুনি আর দিক হচ্ছে দক্ষিণ পূর্ব, যারা ধনু রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি যারা রয়েছেন, আর্থিকভাবে শুভ সময় চলছে, চেষ্টা করলে লাভের সম্ভাবনা, বিশেষ করে সপ্তাহের মাঝামাঝি। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। আপনাদের জন্য লাকি নাম্বার হচ্ছে আট আর কালার হচ্ছে কালো, যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে অ্যাকুরিয়াস অর্থাৎ কুম্ভ রাশি। লটারির দিকে না যাওয়াই ভালো, গ্রহের সাপোর্ট নেই, অত্যন্ত এই সপ্তাহটা এড়ান। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে শুক্রবার, নাম্বার হচ্ছে লাকি নাম্বার চার, কালার ধূসর আর শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর চার রাশির ভাগ্য উজ্জ্বল, লটারিতে বড় লাভ আছে। ডিসেম্বর লটারি ভবিষ্যৎ। মীন রাশি পিসাস, মধ্যম রকমের ফল পেতে পারেন।
খুব আশা না করাই ভালো, ছোট চেষ্টায় লাভ হতে পারে। আপনাদের জন্য শুভ দিন হচ্ছে সোমবার। আর আপনাদের জন্য লাকি নাম্বার যেটা রয়েছে সাত, সেভেন। কালার হচ্ছে সাদা এবং নীল কালার। আর আপনাদের জন্য শুভ দিক হচ্ছে পূর্ব দিক, যারা মীন রাশি রয়েছেন। লটারির জ্যোতিষীয় টিপস হচ্ছে এগারোতম ভবন অর্থাৎ এগারোতম ঘর শক্তিশালী হলে লাভ। শনি বৃদ্ধি যোগ থাকলে প্রাপ্তি, অশুভ গ্রহ থাকলে ক্ষতি, মন্দ দৃষ্টি থাকলেও বিরতি। সহজ টোটকা, লটারি কাটার আগে লক্ষ্মীনারায়ণের নাম জপ করুন। হলুদ বা সাদা বস্ত্র পরা শুভ। কালো দান করলে রাহু দোষ কমে, অর্থাৎ কালো জিনিস। সতর্কতা, লটারি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। নিজের সামর্থ্যের মধ্যে চেষ্টা করুন, জ্যোতিষীয় যাচাই ছাড়া বড় অঙ্ক নয়। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আপনার রাশি অনুযায়ী এ সপ্তাহে লটারির সম্ভাবনা কেমন হতে পারে তার একটি পরিষ্কার ধারণা দিলাম। মনে রাখবেন, ভাগ্য যদি থাকে তবে লাভ হবে, আর ভাগ্য না থাকলে যতটা চেষ্টা করবেন ফল পাবেন না। তাই সতর্ক থাকুন, নিজের আর্থিক সক্ষমতার ভিতরে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে দেখুন আজকের পঞ্জিকা। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে জানতে পারবেন আপনার আজকের তিথি, নক্ষত্র, শুভ সময়, অশুভ সময় এবং রাহুকাল, যমঘণ্টা এবং আজকের দিনের জন্য অভিজিৎ মুহূর্ত। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।